হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন ধরেই ঝাল ঝাল কিছু খেতে মনে চাচ্ছিল, তো যাওয়াই হচ্ছিল না। আর এই কয়েকদিন ধরে যা গরম পড়ছে, বাসায়ও থাকতে মন চাইতেছে না এত গরমে। তো ভাবলাম একটু বাইরে যাই। তো ওর বাবা যদিও যাইতে চাইছিল না, বলতেছে এত গরমে বাইরে। আমি এত গরমে যেই জায়গায় যাব সেই জায়গাটা তো ঠান্ডাই লাগে, চলো ওইখানে যাই। তো আমরা হচ্ছে জিলপাড়ে চলে আসছি। আর জিলপাড়ে আইসা হচ্ছে আমি এখানে খাবো হচ্ছে নাগা মোমো। তো ফার্স্টে এসে আমরা এখানে বসলাম, বসে হচ্ছে আমরা কিছুক্ষণ বসার পর হচ্ছে আমরা অর্ডারটা দিয়ে দিলাম। আর এই গরমে মানে কোথাও গিয়ে শান্তি নাই, তারপরেও একটু সময় এসির মধ্যে কাটাইলাম, বসলাম, মানে এটাই অনেক। আর যেই জায়গাটাতে গেছি এই জায়গাটা অনেক বাতাস, অনেক ঠান্ডা ছিল, বাসার থেকে ঠান মানে শান্তি পেয়েছি, এইটাই অনেক কিছু আর কি। তো যাই হোক, আমরা ওইখানে অনেকক্ষণ বসলাম, বসে হচ্ছে আমরা মোমো টোমো খাইলাম। এখানে ওরা দুই বোন দুষ্টুমি করতেছিল। আর পুরুষ মানুষগুলো এমন, মানে এত আইলসা, কোথাও যাইতে চায় না, কোথাও না। মানে আমরা বাসায় থাকতে থাকতে বোর হয়ে যাই, আর তারা তো সারাদিনই বাইরে কাজ করে, এই জন্য তার
এনার্জি মোটেও থাকে না, তো এই জন্য বাইরে যেতে চায় না। আর যাই হোক, আমাদের জন্য হইলেও যাইতে হবে।
যদি নিয়ে না যায় তাহলে আমরা কি করব? একাও তো যেতে পারি না, দুইটা বাচ্চা নিয়ে সম্ভব একা যাওয়া? তো ওনাদের হাতে পায়ে ধরি নিয়ে যাওয়ার জন্য, তো তারপরে হচ্ছে নেওয়া যায় এই আর কি। তো এখানে যে নুজাইরা কোন দিকে যেন ধ্যানে বসেছিল, হঠাৎ আমি ডাক দেওয়ার পরে ও বুঝতে পারছে যে আমি মানে ভিডিও করতেছি। ও যে ফানটা নিছে একটা, ওইটা দেখানোর জন্য উঠে পড়ছে তাড়াতাড়ি, মানে ফানটা দেখাচ্ছে আমাকে। তো মানে ওরাও ব্লগিং করা মানে শিখে যাইতেছে, এই আর কি অবস্থা। তো যাই হোক, এখানে কিছুক্ষণ বসলাম, দেন হচ্ছে আমাদের খাবার চলে আসছে। আমি হচ্ছে নাগা মোমো অর্ডার করছিলাম, এইটা খাওয়ার জন্যই আমি এত দূর থেকে আসছি জিলপাড়ে। তো যাই হোক, আমি নাগা মোমো অর্ডার দিছি, আর নুসাইবার জন্য হচ্ছে একটা চিকেন দিছিলাম, বাট চিকেনটা একদমই বাজে করে দিছে। দিয়েছিল একটা লেগ পিস, একশো চল্লিশ টাকা প্রাইস, অথচ লেগ পিসটার মধ্যে কোনো মাংসই পাই নাই। আর এত ক্রিস্পি করে দিছে যেটা খাওয়ার মতোই ছিল না। তো যাই হোক, ওইখানে মানে অনেকক্ষণ বসলাম, বসে খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে অনেকটা দূর হেঁটেছি, মানে হেঁটে হেঁটে আমরা সুবাস্তু গিয়েছিলাম মেয়ের জন্য ক্যাপ কেনার জন্য, বাট সুবাস্তু মার্কেট এখনও খুলে নাই। না খোলাতে আমরা হচ্ছে ওই দিক থেকে ঘুরে ঘুরে শাহজাদপুর ওই দিক থেকে ঘুরে ঘুরে একটা লাইব্রেরি থেকে মেয়ের জন্য কিছু কেনাকাটা করছি। ওর যেহেতু সামনে এক্সাম শুরু, তো ওর যেহেতু প্রথম পরীক্ষা মানে প্রথম ভর্তি করাইছি, ওর অনেক কিছুই নাই, তো সেগুলো আমরা কিনে টিনে দেন হচ্ছে একটা শোরুমে ঢুকছিলাম ক্যাপ কেনার জন্য। সেই শোরুমে ক্যাপের এত দাম চাইছে যে ক্যাপ না কিনেই চলে আসছি, কারণ একটা ক্যাপ কিনবো সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, এই জিনিসটা আমি মানতেই পারি নাই। তো যাই হোক, তারপরে ওখান থেকে চলে আসছি। এই যে মেয়ের জন্য হচ্ছে পরীক্ষার জন্য একটা ফাইল মানে একটা ব্যাগ নিয়েছি।
এই ব্যাগে যেন সব কিছু নিতে পারে। তারপরে একটা বোর্ড কিনেছি, আর হচ্ছে কালার পেন্সিল একবার কিনে দিলাম, সেগুলো নষ্ট করে ফেলছে, এখন আবার কিনতে হয়েছে। আর এখানে হচ্ছে এক বক্স পেন্সিল কিনছিলাম, যেহেতু পেন্সিল প্রচুর লাগে। আর এইখানে আমি ওই যে ভ্যান থেকে দুইটা ট্রাউজার, দুইটা গেঞ্জি নিয়ে আসছি, যেই গরম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।